দিন সকালবেলা।
এ কি, আমার তরমুজ ক্ষেতের এই অবস্থা কে করলো? হায় হায় হায়, এবার আমি কি করব?
কেঁদো না নাগিনী, ওই যে জিতু শেয়াল, ও এই কাজ করেছে। তুমি আবার নতুন করে চাষ করো, আর আমি ফুলের পরাগ মিলন ঘটিয়ে তোমায় অনেক অনেক তরমুজ ফলাতে সাহায্য করব।
কিন্তু তুমি কোথা থেকে এলে, আর আমাকে সাহায্যই বা করবে কেন?
আমি আমি হলাম সেই দিলু পোকা। এতদিন ছোট্ট শুককীট ছিলাম, এবার বড় হয়ে প্রজাপতি হয়েছি।
তারপর জ্যোতি নাগিনী সব কিছু বুঝতে পারে ও শিয়ালকে বেঁধে তার কাঁধে লাঙল চড়িয়ে চাষ করায়। আবারও নতুন তরমুজ গাছ হয়, ফুল ফোটে, সেই ফুলে প্রজাপতি উড়ে উড়ে পরাগ মিলন ঘটায়, আর নাগিনী ও প্রজাপতি আনন্দের সাথে দিন কাটায়।
একটু।